হ্যালো এভরিওয়ান, আজ এসেছি বলিউডের বড় দুটি আপডেট নিয়ে। প্রথমটা একটু দুঃখের, War2 box অফিসে একদমই ফ্লপ হয়ে গেছে। আর দ্বিতীয়টা ভালো খবর, DeepikaPadukone আর AlluArjun এই দুজনকে আমরা দেখতে চলেছি একই সিনেমায়। চলুন তাহলে এবারে বিস্তারিত দেখে নেওয়া যাক। 2025 সালের সবচেয়ে বড় প্রত্যাশিত সিনেমা ছিল War2। এবারে এই সিনেমাটা একদমই ডিজাস্টারে পরিণত হয়েছে। উইকেন্ডে ভালো পারফর্ম শুরু করলেও সোমবারে এসে এর ইনকামে একদম ধস নেমেছে। প্রায় 75% কালেকশন কমে গেছে। উইকেন্ডে 125 কোটি রুপির কালেকশনের পর সোমবারে এসেছে মাত্র 5 থেকে 6 কোটি রুপি। এটা যে কোনো বিগ বাজেটের সিনেমার জন্য খুবই বাজে কালেকশন। পুরো প্রথম সপ্তাহে 145 কোটির বেশি আসবে বলে মনে হচ্ছে না। সবচেয়ে খারাপ ব্যাপারটা হচ্ছে অনেক মাল্টিপ্লেক্সই শো ক্যান্সেল করতে শুরু করেছে, আর এটা করতে হয়েছে শুধুমাত্র দর্শক না আসার কারণে। এমনকি আইম্যাক্স শো বাতিল করা হয়েছে। এটা প্রমাণ করে যে দর্শক War2 থেকে ইতোমধ্যেই মুখ ফিরিয়ে নিয়েছে। এই ব্যর্থতা YRF স্টুডিওর জন্য অনেক বড় একটা ধাক্কা। থাগস অফ হিন্দুস্তানের পর এটাই তাদের সবচেয়ে বড় ব্যর্থতা। ভবিষ্যতে স্পাই ইউনিভার্সের আর কোনো সিনেমা হবে কিনা সেটা নিয়েও এখন মানুষের মনে প্রশ্ন জেগেছে। এবারে আসা যাক ভালো খবরটার দিকে। DeepikaPadukone আর AlluArjun এই দুজনে মিলে দারুণ একটি সিনেমা করতে চলেছেন। পরিচালনা করবেন AtleeKumar, যার হাত ধরে জওয়ানের মতো ব্লকবাস্টারের দেখা পেয়েছিলেন কিং খান। নভেম্বর 2025 থেকে শুরু হবে এই সিনেমার শুটিং। দীপিকা একটানা 100 দিন শুট করবেন। এটা তার মা হবার পর প্রথম বিগ বাজেট প্রজেক্ট, তাই এই মুভিটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুভিটা একটা সাইফাই অ্যাকশন এন্টারটেইনার হবে। এতে AlluArjun তিনটি আলাদা আলাদা চরিত্রে অভিনয় করবেন, মানে ট্রিপল রোল। দীপিকা একজন যোদ্ধার চরিত্রে থাকবেন, যার জন্য বিশেষ পোশাক এবং অস্ত্র ইতিমধ্যেই ডিজাইন করা হচ্ছে। এই মুভিটা ভারতীয় সিনেমার সবচেয়ে উন্নত টেকনোলজি ব্যবহার করবে। অ্যাভাটার সিনেমার মতো ভিন্ন জগতের গল্প থাকবে এখানে। দুটি ভিন্ন জগৎ এই সিনেমায় দেখানো হবে। পুরো সিনেমাটা 2026 সালের সেপ্টেম্বর পর্যন্ত শুট হবে, মানে প্রায় 2 বছর চলবে এই সিনেমার শুটিং। 2027 সালের মাঝের দিকে সিনেমাটা রিলিজ দেওয়ার কথা রয়েছে। AlluArjun এই সিনেমার জন্য পুরো ক্যালেন্ডারই ব্লক করে রেখেছেন। তিনি বলেছেন এটা তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট। তো আজকের এই দুটো খবর থেকে বোঝা যাচ্ছে বলিউডের বর্তমান অবস্থা। তো আজকের এই দুইটা আপডেট থেকে জানা যাচ্ছে বলিউডের বর্তমান অবস্থাটা। একদিকে বড় বাজেটের মুভি ফ্লপ হচ্ছে, অন্যদিকে নতুন এবং পরীক্ষামূলক সিনেমার পরিকল্পনা চলছে। সাউথ ইন্ডাস্ট্রির সঙ্গে কোলাবোরেশন বাড়ছে, যেটা খুবই ভালো দিক। দীপিকা আর আল্লু অর্জুনের মতো স্টারদের একসঙ্গে কাজ দর্শকদের অবশ্যই নতুন কিছু উপহার দিবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের BollywoodUpdate. War2 এর ব্যর্থতা খুবই দুঃখজনক, কিন্তু দীপিকা আল্লু অর্জুনের নতুন প্রজেক্ট নিয়ে খুবই উৎসাহিত হওয়ার মতো ঘটনা। তো আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনি কি War2 দেখেছেন? যদি দেখে থাকেন এই সিনেমাটি আপনার কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। নতুন বলিউড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care, bye bye.